মশার মতো ছোটো পতঙ্গের কামড়ে বিরক্ত হয়নি এমন কোনো মানুষ নেই। মশা আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলেই বেশি উৎপাত করে। আর এরা শুধু আমাদের প্রত্যেকের বাড়িতে উৎপাত করে তা নয়, এরা কিন্তু আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতো ভয়ঙ্কর রোগ কিন্তু সৃষ্টি করে। সেজন্য হয়তো আমরা বাজারজাত নানা রকম অয়েল, কয়েল, লিকুইড কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা সন্ধ্যা হলেই জ্বালাই। এমনকি আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চাদের ঘরেও জ্বালাতে কিন্তু আমরা দুবার ভাবি না। কিন্তু এর থেকে নিগৃহীত গ্যাস বা গন্ধ আমাদের শরীরের মধ্যে গিয়ে আমাদের শরীরে যে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে, আমরা হয়তো অনেকে জানি না। আমরা যদি এরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তো আজকে ভিডিওতে সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করবো। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। এটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে আপনাদের ঘরে একটাও মশা তো আসবে না, আর এর গন্ধে কিন্তু ঘরের মধ্যে থাকা মশা কিন্তু দু মিনিটের মধ্যে কিন্তু বার হয়ে যাবে। একদম ন্যাচারাল পদ্ধতিতে একশো পার্সেন্ট কার্যকরী। এটা আপনারা বাড়িতে বানিয়ে ইউজ করলে আপনাদের স্বাস্থ্যের বা আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যের কিন্তু কোনো রকম ক্ষতিও হবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমার প্রথমে যেটা লাগবে সেটা হলো নিম পাতা। তা নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু আশেপাশে আমরা পেয়ে থাকি। আগেকার দিনে মা ঠাকুররা কিন্তু কোনো রকম অয়েল, কয়েল, লিকুইড কিন্তু তারা ইউজ করতো না, তারা এরকম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এরকম মশা দূর করতো। তা সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা কিন্তু শেয়ার করব। তা আপনার প্রথমে কী করবেন, নিম পাতা কিছুটা কাঁচা নিম পাতা নিয়ে নেবেন। এভাবে ফ্রেশ কাঁচা নিম পাতা নিয়ে আপনারা এভাবে দিয়ে তার উপরে আপনারা দিয়ে দেবেন কিছুটা রসুন। রসুন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর রসুনের যে একটা উগ্র ঝাঁঝালো গন্ধ মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তা রসুন আর এভাবে আপনারা নিয়ে নেবেন নিম পাতা, নিয়ে দুটো জিনিস এভাবে দিয়ে আপনারা ভালোভাবে কিন্তু এভাবে একটা ভারী কিছু দিয়ে এভাবে একটু পেস্ট করে নেবেন। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও পেস্ট করে নিতে পারেন, বা এভাবে একটা ভারী কিছু দিয়ে আপনারা একটা বাটিতে এভাবে থেঁতিয়েও নিতে পারেন। আর বাড়িতে সংসারের কাজে ইউজ করবেন না সেরকমও একটা কিছু কিন্তু নিয়ে নেবেন। তো এখানে আমি যে বাটিটা নিয়েছি এটা কিন্তু আমার সংসারের কোনো কাজে ইউজ হয় না, তা আপনারা অবশ্যই এরকম একটা ভাঙা বাটি নিয়ে নেবেন। তো এভাবে আপনারা কী করবেন, ভালোভাবে একটু পেস্ট করে নেবেন। তো এটা আমার কিন্তু ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে দেখুন। তো এইভাবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর আপনাদের বাড়িতে যাদের বাড়িতে নিম পাতা নেই তারা কিন্তু বাজার থেকে যে নিম পাতার পাউডার পাওয়া যায় তারা সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তা নিম পাতা মশা দূর করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এভাবে আপনারা অবশ্যই নিম পাতার পাউডার বা নিম পাতা এভাবে কাঁচা নিম পাতা নিয়ে নেবেন। কাঁচাটা নিলে কিন্তু অনেকটাই ভালো হবে। আর এভাবে নেওয়ার পর তারপর আপনারা যেটা নেবেন সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটা বড় সাইজের ন্যাপথলিন কিন্তু নিয়ে নিয়েছি। তা আপনারা চাইলে কিন্তু কর্পূরও দিয়ে দিতে পারেন। এখানে আমি যেহেতু একটা বড় সাইজের নিয়েছি, তা আপনারা অবশ্যই যদি ছোটো ছোটো হয় এখানে কিন্তু দুটো নিয়ে নেবেন। নেওয়ার পর এটাও কিন্তু ভালোভাবে এর সঙ্গে এভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন এভাবে গুঁড়ো করার পর তারপর একটা নিয়ে নেবেন যে কোনো একটা চামচ আপনারা নিয়ে নেবেন বা যে কোনো একটা কাঠের চামচও নিয়ে নিতে পারেন। নিয়ে আমার এই চামচটা কিন্তু সংসারের কোনো কাজে ইউজ হয় না, তাই সেজন্য কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। এরপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো সরিষার তেল। তা সরিষার তেল বা মশার তেল, এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা নিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো রকম নারকেল তেল ইউজ করা যাবে না। তাই এখানে আমি সরিষার তেল কিন্তু যতটা বানাবো সেই পরিমাণ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সরিষার তেলটা কিন্তু সব কটা জিনিসের সঙ্গে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর এটা আমি নিয়ে যাব গ্যাসে। তাই গ্যাসে কি আপনারা কী করবেন, গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে রাখবেন, কেননা এতে যে ন্যাপথলিন দেওয়া আছে ন্যাপথলিনের জন্য কিন্তু এটা আগুন লেগে যাওয়ার একটা ভয় থাকে। সেজন্য আপনারা অবশ্যই একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা একদম ফুটিয়ে নেবেন। ভালোভাবে একদম ফুটিয়ে নিলে দেখবেন রসুন রসুনটা একদম কিন্তু লালচে লালচে হয়ে যাবে। আর এখানে যে নিম পাতাটা আছে, নিম পাতাটাও দেখবেন একদম লালচে হয়ে যাবে। যখন দুটো জিনিস ভালোভাবে লালচে লালচে হয়ে যাবে তখন কি করবেন আপনারা নামিয়ে নেবেন। তা দেখুন এখানে কীভাবে ফুটছে, তো এভাবে অবশ্যই আপনারা ফুটিয়ে নেবেন। তো এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে দেখাচ্ছি। আর এভাবে ফোটানোর পর এটা যখন আপনারা দেখবেন একটু ঠান্ডা হয়ে গেছে, তখন এতে দিতে হবে আর একটা জিনিস। তো এখানে আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ভিক্স। ভিক্স বা অমৃতাঞ্জন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা আপনারা যে কোনো একটা বাম কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এটা দিলে কিন্তু এই রেমেডিটা আরও পাওয়ারফুল হয়ে যাবে। এটা মশা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এটা দিলে আপনাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা আপনাদের কিন্তু কোনো রকম স্বাস্থ্যের ক্ষতি হবে না। উল্টে এতে যে ভিক্স দেওয়া আছে এর জন্য কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন শীতকালে এখন বাচ্চাদের যে সর্দি কাশি হয়, এতে দেখবেন তাদের অনেকটা স্বস্তি হবে। তো এখানে আপনারা অবশ্যই চামচের মতো ভিক্স বা অমৃতাঞ্জন আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর তেলটা যখন হালকা গরম থাকবে তখন কিন্তু এটা দিতে হবে। তো এভাবে দেওয়ার পর আপনারা কিন্তু এভাবে চামচ দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা চা ছেঁকুনি আর একটা যে কোনো একটা পাত্র আপনারা কিন্তু এখানে নিয়ে নেবেন। তো এখানে আমার যেহেতু মেশানো হয়ে গেছে, এরপর আমি এটা নিয়ে নেবো যে কোনো একটা চা ছেঁকুনি আর একটা পাত্র কিন্তু এখানে নিয়ে নেবো। নিয়ে এটা কিন্তু আমি তেলটা কিন্তু এর থেকে আলাদা করে নেবো। তো দেখুন তো এভাবে অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। তো এভাবে আমি একটু ভালোভাবে ছেঁকে নেবো। ভালোভাবে ছাঁকার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কীভাবে ইউজ করবেন। তো দেখুন এখানে কিন্তু আমার ছাঁকা হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই ছাঁকার পর আর এই যে রসুন আর এখানে যে নিম পাতা যেটা আছে সেটা কিন্তু আপনারা ফেলবেন না, এটাও আপনারা মশা মারার ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারেন। এই দুটো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু মশা দূর করতে পারেন। আর এই দুটো আপনারা কীভাবে ইউজ করবেন সেটা অবশ্যই আমি ভিডিওতেই দেখাবো। তা দেখুন এখানে কিন্তু আমি তেলটা আলাদা করে নিয়েছি। আর তেলটা আলাদা করার পর আপনারা তারপর নিয়ে নেবেন একটা রিপিল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আমরা বাজার থেকে নানান ধরনের মশা মারার অয়েল কিন্তু কিনে নিয়ে আসি। তো এই অয়েলগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমরা কী করি, রিপিলগুলো ফেলে দিই। কিন্তু এগুলো ফেলে না দিয়ে এরকম প্রাকৃতিকভাবে মশা মারা অয়েল কিন্তু আমরা বাড়িতে বানিয়ে আবার এই রিপিলগুলো ইউজ করতে পারি। দেখুন এখানে আপনারা অবশ্যই এভাবে বানিয়ে নেবেন, নিয়ে এই রিপিলে এভাবে ঢেলে নেবেন। খালি রিপিলে ঢালার পর এর মুখে দেখবেন একটা যে পেন্সিলের মতো অংশ থাকে, সেটা খুব সাবধানে একটু লাগাবেন। লাগানোর পর এই মেশিনটা আপনারা লাগিয়ে দেবেন। তো এটা আমি ভালোভাবে একটু রেডি করে নিচ্ছি। রেডি করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই ভালোভাবে রেডি করে এর মুখের মেশিনটা এভাবে লাগিয়ে দেবেন। তো এভাবে লাগানোর পর এটা আপনারা আপনাদের ঘরে, রান্নাঘরে যেখানে ইচ্ছা কিন্তু আপনারা সেখানে সুইচ বোর্ড এভাবে দিয়ে সুইচটা অন করে দেবেন। অন করে দিলে দেখবেন এর থেকে একটা গন্ধ নির্গত হবে, সেটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। এটা আপনারা আপনাদের ঘরে যখন জ্বালাবেন, আপনাদের ঘরের জানালা দরজা অবশ্যই বন্ধ রাখবেন। বন্ধ রাখলে দেখবেন ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু এর গন্ধে কিন্তু বেরিয়ে আসবে এবং মারা যাবে। এবং বাইরে থেকে মশা আসলেও দেখবেন এর গন্ধে তারা কিন্তু ঘরের মধ্যে ঢুকতে পারবে না। এছাড়া যাদের বাড়িতে এই রিপিলটা নেই তারা কীভাবে ব্যবহার করবেন, তা দেখুন তারা নিয়ে নেবেন একটা যে কোনো ধরনের এরকম কোড়ের প্লেটও নিতে পারেন, বা দইয়ের যে খুলিগুলো হয় সেটাও নিতে পারেন, বা প্রদীপও নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, একটা তুলো নেবেন। তুলো নিয়ে তুলোটা হাত দিয়ে একটু এইভাবে সলতে মতো পাকিয়ে নেবেন। দেখুন এভাবে কিন্তু সলতে মতো পাকিয়ে এই অয়েলটা এভাবে দিয়ে অয়েলে কিন্তু সলতেটা ভালোভাবে ডুবিয়ে নেবেন। এইভাবে নিয়ে এটা কিন্তু আপনারা ধরিয়ে দেবেন। এভাবে ধরিয়ে দিয়ে এটা আপনারা ঘরের কর্নারে যেখানে ইচ্ছা আপনারা রাখতে পারেন। রাখলে দেখবেন এর থেকে যে একটা ধোঁয়া নির্গত হবে, সেই ধোঁয়া কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না, আর এর গন্ধে কিন্তু ঘর থেকে মশাও পালিয়ে যাবে। এছাড়া আপনারা এই এই যে নিম পাতা আর এখানে যে রসুনের যে মিশ্রণটা, মানে যেটা আমি ছেঁকে রেখেছি, এটা আপনারা ফেলবেন না। এটা দিয়েও কিন্তু আপনারা এক থেকে দুদিনের জন্য মশা দূর করতে পারেন। তা কীভাবে, তা দেখুন আপনারা কিছুটা নিয়ে নেবেন এভাবে তুলো তুলো নিয়ে এই যে মিশ্রণটা আপনারা এভাবে তুলোর মধ্যে এভাবে দিয়ে দেবেন। দিয়ে এটা আপনারা গোলও করে নিতে পারেন বা এভাবে লম্বাভাবেও সলতে আপনারা পাকিয়ে নিতে পারেন। তা আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু এটা তুলোর মাঝখানে দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। তো এভাবে দেখুন আমি একটা বানিয়ে দেখাচ্ছি। তো এভাবেও আপনারা বানাতে পারেন বা গোল হিসাবে কিন্তু আপনারা বানাতে পারেন। নেওয়ার পর এভাবে বানানোর পর আপনারা তারপরে যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন, মানে খুলিও নিতে পারেন বা এরকম একটা কোড়ের প্লেটও নিতে পারেন। নিয়ে এর উপরে এভাবে দিয়ে এটা আপনারা একটু এভাবে গোল করে দিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি দুরকমভাবে বানাচ্ছি। এটা আমি গোল করে দিয়েছি, মানে মিশ্রণটা কিন্তু মাঝখানে দিয়ে তুলোটা উপরে দিয়ে এর উপরে একটু সরিষার তেল দিয়ে দেবো। দেখুন এভাবে সরিষার তেল দিয়ে এটা কিন্তু আমি একটা দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে দেবো। এভাবে ধরানোর পর এটা আপনারা দু থেকে তিন মিনিটের মতো একটু এভাবে ধরিয়ে রাখবেন। ধরিয়ে রাখার পর এটা আপনারা হাত দিয়ে এভাবে নিভিয়ে দেবেন। নিভা দিলে দিলে দেখবেন এর থেকে একটা ধোঁয়া নির্গত হবে। এই ধোঁয়া কিন্তু মশা একদমই সহ্য করতে পারবেন না। এটা আপনারা ঘরে, রান্নাঘরে যেখানে ইচ্ছা রাখবেন, দেখবেন এর গন্ধে কিন্তু মশা সেখান থেকে পালিয়ে যাবে। তো অসাধারণ একটা রেমেডি। তা আপনারা চাইলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এভাবে কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া কিন্তু মশা দূর করতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।